হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, যেখানে আছো সুস্থ আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে দেখুন কার সঙ্গে আপনাদের আলাপ করাচ্ছি। এই স্যারটি হলো বাংলা জগতের একটি আর্টিস্ট আর সিরিয়ালও করে, খুব সুন্দর অভিনেতা। তো স্যারটি খুব ভালো মনের মানুষ, মানে কোনো অহংকার নাই, কোনো কিছু নাই, সবাইকে ভালোবাসতে জানে আর সবাই ওনাকে ভালোবাসে। আপনারা যদি ইনার মুভি দেখে থাকেন আর আপনারা যদি একটু চিনে থাকেন, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। খুবই ভালো মনের মানুষ স্যারটি। আর স্যারটির সঙ্গে আমার ছবি তোলা আছে, দেখেন, ঠিক আছে। আমি অনেক সিনেমা আর্টিস্টের সঙ্গে ছবি তুলি, তা আমার খুবই ভালো লাগে এই স্যারটিকে। আর এই স্যারটি খুবই ভালো মনের মানুষ। আমার তো মানে কি বলবো, আমি এত সিনেমার আর্টিস্ট দেখেছি, তাদের চেয়েও মানে তারাও ভালো, তাদের চেয়েও মানে অতিরিক্ত ভালো, ঠিক আছে। আর আমি যেখানে থাকি সেখানে মানে সিনেমার আর্টিস্টরা সবাই আসে। তো স্যারটি মানে এত ভালো মনের মানুষ না, মানে কি বলবো, স্যার মানে যত দেখি স্যারকে মনে মানে জায়গা হয়ে গেছে স্যারের জন্যে। স্যারকে তো আমি আগে থেকেই ভালোবাসতাম, ছোটোবেলা থেকে স্যারের মুভি দেখেছি। স্যার খুব ভালো একটা অ্যাক্টার। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে সবাই একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।